Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম, প্রণাম। যারা সম্মানীয় ব্যক্তি সকলকে আমার প্রণাম, তাদেরকে সম্মান। আজকে বাচ্চাদের পড়াশুনোর ব্যাপারে, এটা বাচ্চা বলে কথা না, যে কোনো পড়াশুনোর সাথে যুক্ত ব্যক্তি এই জিনিসগুলো করলে তাদের পড়াটা খুব ভালোভাবে মনে থাকার সম্ভাবনা থাকবে। ধরুন খুব আপনি একটানা পড়ছেন, একটানা কখনোই কিন্তু পড়া উচিত না, মিনিমাম 25 মিনিট পড়া উচিত একটানা। তারপরে আপনি অবশ্যই সেটাকে 5 মিনিট রেস্ট দেবেন, তারপরে আপনি পড়ার আবার আরম্ভ করতে পারেন। যে কোনো পড়ার পর সেটা আপনার কাছে যারা থাকবে তাদেরকে আপনি বারবার শোনানোর চেষ্টা করবেন, তাতে কি হবে, আপনার মনের মধ্যে সেই পড়াটা গেঁথে যাবে। 3 নম্বর পয়েন্ট, আরেকটা কথা হচ্ছে আমি যেটা বলতে চাই সেটা আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে খুব বেটার দ্যান রেজাল্ট করবেন। পড়ার একটা নির্দিষ্ট আপনি টাইম করে নেবেন এবং ঘুমানোর একটা নির্দিষ্ট টাইম করে নেবেন। এছাড়া পড়াটার মধ্যে যে কোনো পড়া যদি আপনার কোনো বাচ্চাকে পড়ান বা আপনি নিজে যদি পড়েন, সেটার মধ্যে ছড়া, গল্প ইত্যাদি, ছবি ইত্যাদির মাধ্যমে যদি যুক্ত করে পড়াটা করতে পারেন তাহলে কিন্তু দারুণভাবে আপনার সেটা মনের মধ্যে গেঁথে যাবে। আর অবশ্যই উত্তর দিক পূর্ব দিক করে পড়বেন বলেছি। যদি সম্ভব হয় আপনি সরস্বতীর একটা দেবীর ছবি অবশ্যই আপনি রাখতে পারেন, যেটা দ্বারা আমাদের সাধারণতভাবে মনোসংযোগটা বাড়বে এবং বিদ্যা তাড়াতাড়ি লাভ হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর ধর্মশাস্ত্র জ্যোতিষশাস্ত্রের অনেক কথা থাকে, সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাতে আপনার নিজেদেরই মঙ্গল হবে। আমরা যারা শিক্ষার্থী রয়েছি অবশ্যই শিক্ষা লাভের জন্য আপনি গলায় তুলসীর মালা ধারণ করতে পারেন বা সরস্বতী মন্ত্র ঐং ঐং সরস্বতী নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। এর মাধ্যমে আপনার মনোসংযোগের প্রভাবটা প্রবলভাবে বেড়ে যাবে। এবং যেসব শিক্ষার্থী পরীক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য ওং ঐং সরস্বতী নমঃ এই মন্ত্র বললে কিন্তু বেটার দ্যান রেজাল্ট পাওয়া যায়। আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এর এক বিরাট একটা প্রভাব আছে, যেমন নীল সরস্বতীর একটা প্রভাব আছে। এই নীল সরস্বতী দেবী হলো মা তারা, উগ্রতারা, একজটা এবং নীল সরস্বতী। এই সরস্বতীর মন্ত্র, নীল সরস্বতীর মন্ত্র আলাদা। আমি কোনো একদিন আপনাদের এই মন্ত্র ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে প্রদান করব, আপনারা শুনবেন। যদি সরস্বতী, মহাসরস্বতী মন্ত্র জপ করতে পারেন, যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে। এই নীল সরস্বতী অনেকে কবচ ধারণ করে, এই কবচ ধারণ করলে মেমোরি শক্তি বেড়ে যায়। ওভারঅল আপনি যদি পড়াশোনাটা ঠিকমতো না করেন তাহলে কিন্তু ওই কবচ ধারণ করেও আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন না। কবচ ধারণটা কি আপনার মেমোরি শক্তিটাকে বাড়িয়ে দেবে এবং আপনার মনে চট করে যেটা আপনি পড়বেন সেটাকে নিয়ে আসবে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালো থাকার জন্যই এই অনুষ্ঠানগুলো করা। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলে ভালো থাকুন।